আশা করি সবাই ভালো আছেন। লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসলাম। চাইলে ঘুমাইতে পারতাম, কিন্তু মনে হলো যে আপনাদের সাথে আমি ডিসকাস করা উচিত। তো সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ইদানিং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটির রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ সব কিছু ডাউন হয়ে গেছে। তো আমার চ্যানেলটি সাত হাজার তিনশোর মতো সাবস্ক্রাইব করেছেন আপনারা যারা, তাদেরকে ধন্যবাদ জানাই এবং এত মানুষ ভালোবাসা দিয়েছেন, আমি খুবই আনন্দিত, আলহামদুলিল্লাহ। এবং চ্যানেলটি মনিটাইজেশন পেয়েছি, এটা সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের। তো মানবিক কাজগুলো করতে পারতেছি না সরকারি কিছু সরকারি চাকরি করার কারণে, ডিউটিতে থাকি তো বেশি ছুটিও পাই না। অন্তর্বর্তী সরকারের সময় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তেমন ছুটি পাচ্ছে না, বাইরে অবস্থানরত আছেন, ডিপ্লয়মেন্ট আছে, যার কারণে আমাদের ছুটি একটু কম। তারপর আলহামদুলিল্লাহ দেশের হয়ে কাজ করতেছি। যাই হোক, আমার কথা হচ্ছে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে কিছু ডিসকাস করব, আলোচনা করব এবং মানবিক কাজগুলোকে কিভাবে ভালো করা যায়, কিভাবে সামনে আরও সুন্দর সুন্দর মানবিক সাহায্য সহযোগিতা এবং মানবিক দিকগুলো তুলে ধরতে পারি, এর জন্য আসছি। চ্যানেলটির নামটি পরিবর্তন করা হয়েছে, চ্যানেল সার্ভে হিউম্যানিটি বাংলাদেশ, এটা হচ্ছে মানবতার সেবায় বাংলাদেশ, চ্যানেলটি বাংলা অর্থ আসে। তো সবাই একটু আমার এই চ্যানেলটি ভুলে গেলে চলবে না, এটা আমারই চ্যানেল, নামটা জাস্ট চেঞ্জ করা হয়েছে। হিউম্যান ফোর্স বাংলাদেশ ছিল, নামটাকে একটু মডিফাই করে আরেকটু ভালো নাম দেওয়ার চেষ্টা করছি। যেহেতু মানবিক কাজ করি, দেশের জনগণের পাশে থাকতে পারি, যারা গরিব অসহায় আছে তাদের পাশে মূলত থাকার উদ্দেশ্য, তাদেরকে সাহায্য করতে পারলে ভালো লাগবে। এবং আপনারা যারা পাশাপাশি এই ধরনের কাজকে ভালোবেসে আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং রিসেন্টলি আমি কিছু গান ছাড়ি, আমার একটা ছোট ভাইয়ের হারুন, তিনি খুবই সুন্দর গান করেন, তার গান যারা পছন্দ করে সাবস্ক্রাইবার করেছেন, আমার গানগুলোকে পছন্দ করে, তাদেরকেও ধন্যবাদ জানাই। কিন্তু আমার মূলত লক্ষ্য হচ্ছে মানবিক কাজ করা। তো আপনারা যারা আছেন আপনাদেরকে বলবো যে আমাকে সাহায্য সহযোগিতা যেভাবে করছেন এভাবে প্রতিনিয়ত একটু করার চেষ্টা করবেন। মানবিক ভিডিও যখন আপনাদের সামনে যাবে আমার লাইক কমেন্ট শেয়ারটা করবেন, তাহলে অবশ্য অনেক মানুষের সামনে পৌঁছাবে এবং আমার কাজ করার অনুপ্রেরণা হিসেবে অনেকটা সাহায্য বলেন ভালো হবে। আমি ব্যক্তিগতভাবে এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট করব এবং আপনারা যারা আমার সাথে আছেন সবাই বলবো যে আপনারা আসেন, একসাথে গল্প করি, আড্ডা দিয়ে আপনাদের মনের যত কথা আছে এখানে বলতে পারবেন, সেই সুযোগটা আছে। কিন্তু বর্তমান রিচ এঙ্গেজমেন্ট এত ডাউন হওয়ার কারণে আমি হচ্ছে লাইভে আসলাম, অনেক রোদ্রের ভিতরে লাইভ করতেছি। আমি যেখানে আছি সেখানে সম্পূর্ণ রোদ, একটা ছাদের উপরে। ব্যাক ক্যামেরায় লাইভ করার উদ্দেশ্যটা হচ্ছে যে আমি সেনা সদস্য, যার কারণে আমি ক্যামেরার সামনে আসতে চাচ্ছি না। আমি আমি এর আগে একটা লাইভ করছি, ওই লাইভে বলছিলাম যে সাগর নামে একটা ছেলে যার বাবা মা কেউই নাই, খাবারে কষ্টে সে কান্নাকাটি করছে। তো আমি চেয়েছিলাম যে আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে, কিছু আর্নিং হয়েছে, সেই টাকাগুলো আমি তাকে দিতে যাচ্ছি, কিন্তু তার সন্ধান পাইনি। বাট আর্নিংটা এখন উঠানো যাবে না, কারণ হচ্ছে একশো ডলার হয়নি, একশো ডলার হইতে আরও অনেক বাকি। যাই হোক, তারপর আমার ব্যক্তিগতভাবে আমি কিছু টাকা দিতে চাচ্ছিলাম, সেই ছেলেটাকেও পাইনি। আজকের লাইভটা আসছে আপনাদের সাথে একটু কথা বলার জন্য। আসলে মূলত আমি যে সকল কাজ করি এটা আপনাদের ভালো লাগে কিনা, এবং আমার এই কাজগুলোকে আমি কন্টিনিউ করে যাব কিনা, বা আমি সামনে ভালো কিছু করতে পারবো কিনা, এই নিয়ে কিছু ডিসকাস করার জন্য। তো লাইভ ম্যাক্সিমাম অনেক ভালো ছিল কয়েকদিন আগে, কিন্তু রিসেন্টলি ডাউন হয়ে গেছে, মানুষের সামনে লাইভগুলো যাচ্ছে না। আর তারপরেও কাজ করে যাচ্ছি, যেহেতু অসহায় মানুষকে মানুষগুলোকে নিয়ে অনেক স্বপ্ন, যাদের পাশে আমি দাঁড়াইতে পারবো। শুধু এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে দাঁড়াইতে চাচ্ছি। আমি একটা ছোটোখাটো সরকারি চাকরি করি, এ দিয়ে হয়তোবা মানুষের পাশে আমি যেভাবে দাঁড়াইতে চাচ্ছি এভাবে কখনোই সম্ভব না, আদৌ সম্ভব না যে একটা মানুষকে বিশ পনেরো হাজার তিরিশ হাজার টাকা করে সাহায্য করে আমি এই চাকরি থেকে করতে পারবো। তো কন্টিনিউ করতে চাইলে অনলাইন প্ল্যাটফর্মে আপনাদের ভালোবাসা আমার একান্তই জরুরি। অনলাইন প্ল্যাটফর্ম যদি আপনারা হিউজ ভালোবাসেন, আমার পক্ষে এগুলো করা খুবই ইজি হবে যে একটা মানুষকে সাহায্য করতে পারা দশ হাজার পাঁচ হাজার টাকা এবং কন্টিনিউ একের পর এক দিতে পারবো শুধু অনলাইন প্ল্যাটফর্ম। আপনারা আমাকে ভালোবাসলে অবশ্যই আমি আমি এই কাজগুলো সফলতার সাথে করতে পারবো এবং আমার যত কষ্ট হোক না কেন আমি এগুলো সবসময় জারি রাখবো। তো এতদিন পরে, দীর্ঘ আট মাস পরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে পেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। কিন্তু আমি চাচ্ছি যে এখন ভালো ভালো কাজ করার জন্য, কিন্তু একটা কথা হচ্ছে আমি ভালো কাজগুলো করতে চাই, মানুষের সাহায্য করতে চাই। আপনারা আমার সাথে থাকলে আমি আরও বিগ বিগ বাজেটের মানবিক কাজ করার সাহস পাবো, উৎসাহ পাবো, উদ্দীপনা পাবো। তো প্রত্যেকটা মানুষের একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ব থেকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার সাথে থাকবেন, আপনারা সাথে থাকবেন, আপনারাও মানবিক কাজে ইনশাল্লাহ একটি অংশ হিসেবে হবেন। কারণ হচ্ছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেছেন, আপনারা একে অপরকে দিয়েছেন ভিডিওগুলো, মানবিক ভিডিও, এতে অবশ্যই কিন্তু মানবিক কাজে একটি অংশ হয়ে গেল। তো সর্বশেষ আমি যেটা বলতে চাচ্ছি, আপনাদের সাথে করে নিয়ে, আপনাদেরকে নিয়ে আমি একা না, বহুত দূর এগিয়ে যেতে চাই। অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি যেন, এই স্বপ্নটা যেন বাস্তবায়ন করতে পারি। তো সকলের কাছে আমি একটাই প্রত্যাশা করি যে আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, আপনারা একটু আমার সাথে সময় দিবেন, একটু আমাকে আমার ভিডিওগুলোর পাশে থাকবেন। আমার আর কোনো সাহায্য লাগবে না ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আর ভালো ভালো কাজ করার জন্য। আপনাদেরকে এতটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা যদি সাথে থাকেন, আমার পাশে থাকেন, আরও বড় বড় মানবিক কাজ আরও অনেকগুলো করতে পারবো, অনেক। একটা কথা, সেটা হচ্ছে সর্বোপরি আপনারা আপনাদের জায়গা থেকে আমাকে এতটুকু ভালোবাসা দিবেন, দোয়া করবেন যেন আমি মানুষের পাশে থাকতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি। তো সর্বশেষ লাইভ লাইভে আসার কারণ হচ্ছে লাইভটা অনেকদিন করা হয় না, তো মানুষের সামনে লাইভগুলো যাচ্ছে না। তো লাইভটা একটু মাঝে মাঝে সময় সুযোগ পেলে জারি করতে চাচ্ছি যেন মানুষের সামনে পৌঁছায় আমার এই কথাগুলো। আমার এই কথাগুলো পৌঁছানোর জন্য একটা মাধ্যম আছে, আপনারা লাইভ লাইভগুলো একটু শেয়ার করুন, কমেন্ট করবেন, লাইক দিবেন, একটু বেশি সময় ধরে দেখার চেষ্টা করবেন। আর আমি আমার জায়গা থেকে আপনাদের জন্য দোয়া করব, আপনারা সুস্থ থাকেন। আপনারা যারা মানবিক কাজগুলো পছন্দ করছেন, মানবিক মানবতা মানুষের মাঝে ছড়িয়ে দিচ্ছেন, আপনাদের মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়তেছে বিষয়টা। আমরা যারা এই ধরনের কাজ করি, আমরা তো আমাদের জায়গা থেকে কাজ করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সর্বোপরি আপনাদের মাধ্যমে হচ্ছে ছড়িয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা মানুষের ভিতরে মানবতা বেঁচে থাকুক, দানশীলতা বেঁচে বেঁচে থাকুক, সে মানুষকে সাহায্য করে, মানুষের পাশে দাঁড়ায়, মানুষ মানুষের জন্য। এই ধরনের শিক্ষামূলক কিছু কাজ যারা করছেন তাদেরকে আপনারা যতটা ভালোবাসা দিচ্ছেন, আমাকেও ভালোবাসা দিবেন। আমি এই প্রত্যাশা করে এই ধরনের কাজ দীর্ঘ আট মাস ধরে করে যাচ্ছি, টুকটাক যা পারি, কিন্তু কন্টিনিউ করার জন্য আপনাদের কাছে দোয়া ও ভালোবাসা চাই। আপনারা যেভাবে একটা মানুষ মানবিক কাজগুলোকে যতটা ভালোবেসে, যতটা কষ্ট করে, যতটা শ্রম দিয়ে, যতটা সময় দিয়ে চেষ্টা করে যাচ্ছে, আপনারা যদি পাঁচ দশ মিনিট আমাদের পাশে একটু দাঁড়ান, তাহলে হয়তো বা আমরা এটা কন্টিনিউ করতে পারবো। তো কন্টিনিউ করা কন্টিনিউ করার জন্য আপনাদের কিন্তু ভালোবাসা একান্তই প্রয়োজন। দেখেন, আমি একজন সরকারি কর্মচারী হিসেবে আমার এই ধরনের কাজ করার কথা না, তারপর আমি কাদের জন্য করছি? যারা হচ্ছে অসহায় গরিব মানুষ, তাদেরকে আমি যে এই জায়গা থেকে কিছু করতে পারি, দেশের জন্য কাজ করতেছি, এর পাশাপাশি যদি এর জায়গা থেকে আমি কিছু করতে পারি তাহলে আমার কাছে ভালো লাগবে। আর এই জায়গা থেকে কিছু করার জন্য অবশ্যই আমি আমার জায়গা থেকে অটল কষ্ট করে যাচ্ছি এবং আমি চাইলে সামনে আসতে পারতাম, আমি চাইলে মাস্ক খুলে ভিডিও করতে পারতাম, কিন্তু পারতেছি না। আমি তো একটা জায়গায় আছি, তো একটা জায়গায় থাকার কারণে যার কারণে এইগুলো করতে পারতেছি না। হয়তোবা আপনারা ভাবতে পারেন আমি একজন ফ্যাক মানুষ বা আমি একজন খারাপ মানুষ। আসলে এমন কিছু না, আমি শুধু আমার চাকরির ক্ষেত্রে এই জিনিসটা করে যাচ্ছি। আর আমি কিন্তু আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। তো প্রত্যেকটা মানুষকে একটু কষ্ট করে হলেও আমার পাশে থাকবেন। আমি যেহেতু এখন হাইডে আছি, হাইড আউট ভাবেই কাজ করে যাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে আমি আমার জায়গা থেকে কতটা পরিশ্রম করতেছি। হাইড আউট জিনিসটা কিন্তু অনেক কষ্টের বিষয় হয়ে থাকে। আমি চাইলে সাধারণ মানুষের মতো মাস্ক খুলে বা সাধারণ মানুষের মতো ভিডিও করতে পারতেছি না, সাধারণ মানুষের মতো লাইভ করতে পারতেছি না, সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারতেছি না। আমাদের অনেক রেগুলেশন থাকে। আমি বছরে ছুটি পাই মাত্র পঞ্চাশ থেকে ষাট বা সত্তর দিন। এই দিনগুলোর ভিতরে আমার এই একশো তিনশো পঁয়ষট্টি দিন ইউটিউব চ্যানেল, ফেসবুকে আমার কাজ করতে হবে, এখানে মানবিক ভিডিওগুলো দিতে হবে, মানবিক কাজ তুলে ধরতে হবে। তো এইগুলো একটা মানুষের পক্ষে কতটুকু সম্ভব হবে? যদি ভালোবাসা থাকে তাহলে সম্ভব হবে। বা আমি একটা টিম করতে চাচ্ছি, সেই টিমের জন্য অনেক কিছু প্রয়োজন। আপনারা যারা এই পথে ঘুরছেন ফিরছেন দেখছেন তারা হয়তো বা বলতে পারবেন বা জানেন। তো আমি এই টিমটা করার করার খুব ইচ্ছা যে বাংলাদেশে আমি যে প্রান্তেই থাকি না কেন আমার একটা টিম থাকবে, মানবিক কাজ করবে। সেই টিমটা তৈরি করার জন্য আসলে অনেক সময়ের দরকার, অনেক পরিশ্রমের দরকার, আপনাদের ভালোবাসা দরকার। তো সেই ভালোবাসাটা যদি পেয়ে যাই বা পাই তাহলে আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ এবং আপনাদেরকে ভালোবাসা আমার অন্তর থেকে চলে আসবে। আর আপনারা অবশ্যই আমার টিমটা তখন সারা বাংলাদেশে কাজ করবে বা আমার এই ইউটিউব চ্যানেলটা মানবিক কাজে খালি নিয়োজিত থাকবে। পরিশ্রম করে যাব, আপনারা একটু পাশে যদি থাকেন তাহলে সফলতা একদিন আসবে, এই বিশ্বাস রেখে দীর্ঘ আট মাস ধরে অনলাইনে কাজ করে যাচ্ছি। আমার ইনশাআল্লাহ অনেকগুলো কন্টেন্ট আছে যেগুলো মানবিক, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন আসলে আমি এই ধরনের কাজ করি কিনা, যদি বিশ্বাস না হয়ে থাকে। আর সামনে ভালো কাজ করার সুযোগ পেয়েছি, আপনারা দিয়েছেন, কিন্তু আপনারা আর একটু ভালো করে হলেও আমার পাশে থাকবেন, তাহলে আরও সুন্দর সুন্দর কাজ করতে আমার কোনো বাধা থাকবে না। আমি নিঃসন্দেহে ভালো কাজগুলো সুন্দর করে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারবো। যে সকল ভিডিও আমার এক হাজার পাঁচশো সাতশো ভিউ এসছে, আলহামদুলিল্লাহ ভালো। সেই ভিডিওগুলো যদি পাঁচ সাত হাজার ভিউ আসে তাহলে আমি কন্টিনিউ ভালো ভালো কাজ করতে পারবো। তো মানবিক কাজ আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি, এই সামর্থ্যটাকে বাড়াইতে চাচ্ছি আপনাদের মাধ্যমে। আপনারা ভালোবাসেন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, এর মাধ্যমে বাড়াইতে চাচ্ছি। কিন্তু বর্তমান আইডিটির এঙ্গেজমেন্ট ভিউ একদমই ডাউন। আপনারা যারা সাবস্ক্রাইব আছেন তারাও হচ্ছে আনসাবস্ক্রাইবের মতো, মানে ভিডিও আপনাদের সামনে গেলেও দেখেন না, প্লাস হচ্ছে আপনাদের দেখলেও সেটা লাইক কমেন্ট শেয়ার করছেন না, যার কারণে ভিডিওর এঙ্গেজমেন্ট ভিউ এই চ্যানেলটা একদমই ডাউন হয়ে গেছে। তো আমি আমার জায়গা থেকে যতই পরিশ্রম করি না কেন, ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন থাকুক না কেন, যদি আপনারা পাশে না থাকেন তাহলে এই চ্যানেল থেকে যে অর্থ আসবে এটা গরিব মানুষের কখনোই মানে দিতে পারবো না, সাহায্য করতে পারবো না। তাহলে এই যে যে একটা অর্জন আমরা আপনারা সবাই মিলে একটা অর্জন এসেছে চ্যানেলটিতে, আপনাদের ভালোবাসা, আপনারা পাশে ছিলেন, দোয়া করেছেন, সেই অর্জনটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তো সেই ব্যর্থর জায়গা থেকে আমি বলতে চাই, আপনারা আবার আগের মতো ভালোবাসেন, লাইক কমেন্ট শেয়ার করে এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখে ইনশাল্লাহ আবার আমরা পুনরায় ঘুরে দাঁড়াতে পারবো, পুনরায় আমরা ভালো একটা জায়গায় যেতে পারবো। সাত হাজার সাবস্ক্রাইবার আছে, সাত হাজারের ভিতরে আমি দুই হাজার বাদ দিলাম, পাঁচ হাজার সাবস্ক্রাইবার থেকে যদি আপনারা পাঁচ হাজার জন পাঁচ হাজারটা লাইক না দেন, পাঁচ হাজারটা কমেন্ট না করেন, বাট পাঁচ হাজার জন তো দেখতে পারেন, দেখলেই দেখবেন কি ইনশাল্লাহ ওইখান থেকে আমার কিছু আর্নিং আসলে, ওইখান থেকে দশটা ভিডিও থেকে এক আর্নিং আসলে একজনকে সাহায্য করতে পারবো পাঁচশো এক হাজার টাকা বা দুই হাজার টাকা। এইভাবেই কিন্তু সামনে আস্তে আস্তে আমরা বড় হইতে পারবো। এই চ্যানেলটা মানবিক ভিডিও হিসেবে কাজ করতেছে যেমন, সেমন বড় হইতে পারবে। তো আপনাদের নিকটে জোরালো আবেদন করব যে আমি অনেক পরিশ্রম করে যাচ্ছি, আমার চিন্তা, আমার ধ্যান জ্ঞান সব কিছুই হচ্ছে এই চ্যানেলটা অসহায় মানুষের পাশে যেন দাঁড়াতে পারি, বড় করতে পারি, সবাই যেন একটা একটা সময় বলে যে Human Force Bangladesh এখন সার্ভে হিউম্যানিটি বাংলাদেশ হয়েছে, এই নামটা যেন সবার মুখে মুখে থাকে। আর যারা প্রথমে আছেন তাদের অবদান থাকবে অনেক অনেক। হ্যাঁ, তাদেরকে আমি ছোট করতে চাই না, তারা আমার এই চ্যানেলে যারা প্রথম থেকে আছেন এখন পর্যন্ত তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ তাদের কারণে আজকে এতদূর আসা। হয়তোবা আমি আমার জায়গা থেকে প্রচুর কাজ করছি, প্রচুর কষ্ট করছি, কিন্তু সামনে পৌঁছানোর দায়িত্ব ছিল যাদের, যারা আমার চ্যানেলটি প্রথম সাবস্ক্রাইবার করে প্রথম ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আছেন, এখন পর্যন্ত আছেন, তাদের অবদান সব থেকে বেশি। এবং সেই মানুষগুলোকে আমি বলবো যে গর্বের সাথে বলতে পারবেন যে ওই চ্যানেলটার সাথে ছিলাম, মানবিক চ্যানেল আজকে one million two million subscriber হয়েছেন, হাজার হাজার ভিউ আসে, সেটার প্রথম দিকে আমরা ছিলাম। যারা প্রথম এক বছর আমার সাথে আছেন তাদেরকে আমি আসলে বড় হইলে কোনো একদিন আমি লাইভে হোক ভিডিওতে হোক বলতে হবে আমার, কারণ হচ্ছে এই মানুষগুলোর জন্য আজকে বড় জায়গায় যাইতে যাওয়ার পথ খুঁজে পেয়েছি। তো আপনাদের বলবো যে আপনারা একটু কষ্ট করে হলেও আমার সাথে থাকবেন। এই চ্যানেলটি মানবিক চ্যানেল, আর নিঃসন্দেহে মানবিক কাজ কন্টিনিউ করে যেতে পারবো। খালি ভালোবাসার অভাব আমি দেখতে পাচ্ছি যে মানুষ একটু ভালোবাসা দিচ্ছে না, মানুষ একটু তার বিবেককে খাটাচ্ছে না এই চ্যানেলের প্রতি, এই বিবেকটা খাটাচ্ছে না যে একটা মানুষ একটা মানুষকে সাহায্য করছে, কিন্তু এই সাহায্যটা যেন কন্টিনিউ করতে পারে তার জন্য আপনাদের করণীয় হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার এবং সর্বোচ্চ ভিউ, মানে সর্বোচ্চ টাইম দেখা। সর্বোচ্চ টাইম দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার যদি করেন তাহলে দেখা গেছে কি আমার পক্ষে এবং মানবিক কাজগুলো কন্টিনিউ জারি থাকবে। আমার কথাগুলো জানি না কত মানুষের সামনে যাবে। আপনার যতটা শেয়ার করবেন, যতটা লাইক করবেন, যতটা টাইম দেখবেন, ঠিক তত মানুষের থেকেও দ্বিগুণ দ্বিগুণ মানুষের সামনে পৌঁছানোর সম্ভাবনা থাকবে। তো আমি সম্ভাবনা থেকে লাইভটা করছি, তো বেশি সময় করব না, আর হয়তোবা তিন চার মিনিট করব। লাইভে দুঃখের বিষয় বলতে হয় যে লাইভে এখন পর্যন্ত একজন মানুষকে দেখিনি একটা লাইকও দিতে, একটা কমেন্টও করতে, কিন্তু তারপরও বিশটা মিনিট কথা বলবো, আমার কোনো কষ্ট নাই। লাইভ থেকে যাওয়ার সময় হাসি মুখে বিদায় নিতে পারবো। এবং যদি কখনো আপনারা আমার কথাগুলো রিয়ালাইসিস করেন, আমার কথাগুলো সারমর্ম বোঝেন, তাহলে হয়তোবা আমার পাশে থাকার চেষ্টা করবেন। অসহায় মানুষগুলোর যে যেভাবে সাহায্য করে যায় সেটা যেন আরও ভালো করে করতে পারি, একটা মানুষের রিজিকের পরিবর্তন ঘটাতে পারি এবং তার পাশে যেন ওসিলা হিসেবে থাকতে পারি, এটাই হচ্ছে মূল লক্ষ্য, মানুষের সাহায্য করা। তো সেই সাহায্যর অংশীদার হিসেবে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করলে অবশ্যই অংশীদার হবেন। সবাই যে আর্থিক টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন এরকম না। আর চেষ্টা করে যাচ্ছি, আর সবাই দোয়া করবেন, আমার আমার পাশে থাকবেন। আপনাদেরকে নিয়েই হচ্ছে আমার চিন্তাভাবনা সব কিছু। কিন্তু লাইভ একদমই জিরো জিরো পার্সেন্ট লোকের কাছে গেছে লাইভটা। আসলে চ্যানেলটিতে কোনো সমস্যা হয়েছে কিনা আমি জানি না আদৌ। যদিও সমস্যা হয়ে থাকে অবশ্য ঠিক হয়ে যাবে যদি কন্টিনিউ আমি লাইভ করি, ভিডিও আপলোড করি, ইনশাল্লাহ ভালো একটা পর্যায়ে আবার আসবে, সবার সামনে অবশ্যই আমার লাইভগুলো পৌঁছাবে। সাত হাজারের জন সাবস্ক্রাইবার আছেন, তাদের কাছে পৌঁছাবে। সহজ মাধ্যম হচ্ছে লাইভ, লাইভগুলো একটু শেয়ার, লাইক, কমেন্ট করা। ইনশাল্লাহ অনেকের সামনে যাবে লাইভ, কথাগুলো একটু রিয়ালাইসিস করবেন।
দেখেন এই যে কত সুন্দর রোদ, রোদের রোদের ভিতরে এসে লাইভ করতেছি, রোদ্রে দাঁড়িয়ে শুধু অসহায় মানুষগুলোর যেন পাশে দাঁড়াতে পারি, অসহায় মানুষগুলোকে নিয়ে যেন কাজ করতে পারি, অসহায় মানুষকে যেন একটু সাহায্য করতে পারি, এই একটা কারণে হচ্ছে এত কষ্ট করে যাচ্ছি। আপনারা আপনাদের জায়গা থেকে ভালোবাসছেন, আপনাদেরকে ধন্যবাদ দিলেও ছোট হবে, কিন্তু যারা এখন পর্যন্ত আমাকে পান নাই খুঁজে, আমার লাইভ পান নাই, আমার ভিডিও পান নাই, আমার চ্যানেলটি পান নাই, যদি পেয়ে থাকেন একটু সদয় হবেন অসহায় মানুষের প্রতি, আমার চ্যানেলটির প্রতি। মানবিক ভিডিও করে থাকি, কাজ করে থাকি। আর সরকারি চাকরি করার জন্যই আসলে আমি সামনে আগাইতে পারতেছি না, কিন্তু এটাও আল্লাহ তাআলা একটা ধৈর্য পরীক্ষা এবং মন মানসিকতা পরীক্ষা নিচ্ছে আল্লাহ। হয়তোবা আল্লাহ চাইলে হুট করে আমাকে সামনে উঠাই দিতে পারে। তো আল্লাহর কাছে একটাই চাওয়া যে মানবিক কাজ যেন সারা জীবন করে যেতে পারি, অসহায় মানুষকে যেন সাহায্য করতে পারি এবং তাদের জন্য যে ভালো ভালো কাজ করতে পারি। আমি আমার জায়গা থেকে এতটা এক্সপার্ট না, তারপরেও আমি এক্সপার্ট হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি, ভালো নিয়মিত ভালো করব এই প্রত্যাশা করি। আর সর্বোপরি ভালো তখনই করব যখন সবাই ভালোবাসবে, তখন আমার অবশ্যই ভালো করতে হবে এবং ভালো করার জন্য সব কিছু জন্য প্রিপারেশন, সব কিছুর জন্য চেষ্টা জারি রাখতেছি। বাকিটা আল্লাহ যে ভালো জানে কতটুকু পারবো মানুষের সামনে আমার ভালো কাজগুলো তুলে ধরার জন্য, অসহায় মানুষকে একটু সাহায্য করার জন্য। মন থেকে বলছি যে অবশ্যই সারা জীবন যেন করে যেতে পারি, এটার জন্য আপনারা একটু দোয়া করবেন। অসহায় মানুষকে সাহায্য করতে পারলে আমার নিজের ভালো লাগে, এটা এটা হচ্ছে আমার একটা ড্রিম। তো বিশ মিনিট হয়ে গেছে, আমার স্বপ্নটা পূরণ হয় জানি, এই চ্যানেলটা যেন একটা বড় একটা জায়গায় যায়, যেখানে মানবিক মানবতা সব কিছু দায়িত্ব সব কিছু যেন করতে পারি এবং ফুলফিল এফোর্ট দিতে পারি। এবং আমি বিশ্বাস করি যে পৃথিবীতে মানবতা বলতে সব কিছুই আছে, আমরা প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে, মানবতা আছে, খালি একটু দৃষ্টি রাখবেন। তো সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।